বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন এই অধ্যায় 6। আমরা হচ্ছে অধ্যায় 6 থেকে এই চট্টগ্রাম বোর্ড 2025 সালে যেই সৃজনশীলটি আসছিল এই সৃজনশীলটি হচ্ছে আমরা সমাধান করব। তো আমরা প্রথমে হচ্ছে আমরা এই চট্টগ্রাম বোর্ড 2025 সালে যেই সৃজনশীলটি আসছিল এই সৃজনশীলের উদ্দীপকটা হচ্ছে আমরা তুলে নিছি। তো আমাদের এই উদ্দীপকে দেওয়া আছে যে একটা প্রথম বিকার, যেটাতে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড 20 গ্রাম আছে এবং হচ্ছে আয়তন আছে 550 মোল এবং ml। আর দ্বিতীয় বিকার হচ্ছে আছে H2SO4 হচ্ছে আর আছে 0.816 এই মোল আর 250 মিলিলিটার। এখন আমাদের এই গ নাম্বারে বলছে হচ্ছে প্রথম বিকারের দ্রবণের ঘনমাত্রা হচ্ছে কি করো, প্রথম বিকারের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। তো আমরা হচ্ছে চলো শুরু করি গ নাম্বার। তাহলে আমাদের এই গ নাম্বার হচ্ছে ঘনমাত্রা নির্ণয় করতে বলছে। তো আমরা হচ্ছে একটা সূত্র জানি যে দ্রবের ভর এই ডব্লিউ সমান সমান SMB ভাগ হচ্ছে 1000, SMB by হচ্ছে আমাদের কত 1000, ডব্লিউ সমান সমান SMB ভাগ 1000। তাহলে এখানে আমাদের এই এস মানে হচ্ছে ঘনমাত্রা, এই এস দিয়ে হচ্ছে আমাদের কি ঘনমাত্রা। যেহেতু আমাদের হচ্ছে এই ঘনমাত্রা নির্ণয় করতে বলছে, তাহলে হচ্ছে আমরা এই এস কে হচ্ছে পক্ষান্তর করে নিয়ে আসবো। তাহলে এস কে যদি হচ্ছে আমরা পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের এই হবে হচ্ছে এই এমবি হচ্ছে এস এর সাথে গুণাকারে ছিল, পক্ষান্তর করলে এমবি হচ্ছে চলে যাবে ভাগাকারে, এই এমবি চলে যাবে ভাগাকারে, আর উপরে থাকবে হচ্ছে ডব্লিউ ইন্টু এই 1000-এর হচ্ছে 1000। এখন হচ্ছে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি এই যে ডব্লিউ, তাহলে হচ্ছে আমাদের এই প্রথম বিকারে এই ডব্লিউ মান দেওয়া আছে কত, এই প্রথম বিকারে ডব্লিউ মান দেওয়া হচ্ছে 20 গ্রাম। তাহলে হচ্ছে আমরা এখানে লিখি যে ডব্লিউ সমান সমান হচ্ছে আমাদের দেওয়া আছে 20 গ্রাম, এরপর হচ্ছে আমাদের এখানে এম, এবার আয়তন দেওয়া আছে বি, তাহলে বি দেওয়া আছে কত, আমাদের আয়তন দেওয়া আছে হচ্ছে 550 লিটার, তাহলে হচ্ছে 550 মিলিলিটার, এবং আমাদের এম মানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর, তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর যদি বের করি তাহলে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর, তাহলে হচ্ছে সোডিয়াম হচ্ছে আমাদের জানি হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে 23 যোগ অক্সিজেন হচ্ছে 16 প্লাস হাইড্রোজেন হচ্ছে 1, তাহলে হচ্ছে 40। তাহলে এম এর মান হচ্ছে আমাদের কত, এম এর মান 40। এখন হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে ডব্লিউ, তাহলে ডব্লিউ এর মান হচ্ছে 20, তাহলে 20 ইন্টু এখানে 1000 হচ্ছে 1000 ভাগের ভাগ, এখানে এম এর মান হচ্ছে 40 ইন্টু ইন্টু বি হচ্ছে আয়তন, আয়তনের মান দেওয়া হচ্ছে 550 মিলিলিটার। এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করে যেটা আসবে এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা হচ্ছে এখানে যদি ক্যালকুলেশন করি আমাদের মান আসবে 0.91, 0.91 মিলিলিটার। তাহলে হচ্ছে আমাদের এই 0.91, তাহলে এইটা হচ্ছে আমাদের ঘনমাত্রা নির্ণয় করতে বলছে, তাহলে এটা হচ্ছে আমাদের ঘনমাত্রা আনসার। আশা করছি গ নাম্বারটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো।
এখন হচ্ছে আমরা এই গ নাম্বারটি সমাধান করব। তো আমাদের এই গ নাম্বারটি বলে দেওয়া আছে যে উভয় বিকারের দ্রবণ একত্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে আমাদের হচ্ছে এখানে এই বিকারের এই সোডিয়াম হাইড্রোক্সাইড এবং H2SO4 দুটো হচ্ছে আমাদের বিক্রিয়া করতে হবে। বিক্রিয়া করে আমরা হচ্ছে দেখতে হবে যে প্রশমনের পর, আমরা দেখতে হবে যে প্রশমনের পর যে আমাদের হচ্ছে এই দুইটা বিক্রিয়কের মধ্যে কি অবশিষ্ট আছে। তাহলে যে হচ্ছে অবশিষ্ট থাকে তাহলে ওইটা হচ্ছে ওই প্রকৃত হবে। মনে করো হচ্ছে এখানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, যদি সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে অবশিষ্ট থাকে তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে ক্ষার, তাহলে আমাদের এই দ্রবণটি বা মিশ্রিত দ্রবণটি হচ্ছে ক্ষারীয়। আর যদি এখানে H2SO4 অবশিষ্ট থাকে তাহলে এই H2SO4 হচ্ছে একটা অ্যাসিড, তাহলে আমাদের এই মিশ্রণটি হবে হচ্ছে একটা অম্লীয়। তো প্রথম হচ্ছে আমাদের কি করতে হবে, প্রথম হচ্ছে আমাদের এখানে দেখতে হবে কি কি তথ্য দেওয়া আছে। তাহলে আমাদের এই প্রথমে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে দেওয়া আছে 20 গ্রাম এবং এটা হচ্ছে আয়তন দেওয়া আছে। কিন্তু আমাদের এই যে দ্বিতীয় যে বিকার এটার মধ্যে হচ্ছে আমাদের ডব্লিউ এর মান দেওয়া নাই, মানে দ্রবের ভর দেওয়া নাই। প্রথম হচ্ছে আমাদের দ্রবের ভর লিখে নিতে হবে। তাহলে দ্বিতীয় বিকার, তো প্রথম হচ্ছে আমরা এই দ্বিতীয় বিকারের ভর, বিকারের দ্রবের ভর নির্ণয় করব। তাহলে দ্রবের ভর, তাহলে আমরা দ্রবের ভরের সূত্র আমরা জানি হচ্ছে ডব্লিউ সমান সমান হচ্ছে SMB ভাগ হচ্ছে 1000। তাহলে আমাদের হচ্ছে এখানে এই যে এস, তাহলে হচ্ছে আমাদের এখানে এস দেওয়া আছে কত, এই এস দেওয়া আছে 0.816। তাহলে এখানে আমাদের এই এস মানে ঘনমাত্রার মান দেওয়া আছে, তাহলে এস এর মান দেওয়া আছে হচ্ছে 0.816। এরপর আয়তন দেওয়া আছে, আয়তন দেওয়া আছে হচ্ছে 250 মিলিলিটার, এখানে আমাদের আয়তন দেওয়া আছে। আর এখানে H2SO4 মানে আণবিক ভর বের করতে হবে। এখানে H2SO4 আণবিক ভর, এর আণবিক ভর, তাহলে আমাদের H2SO4 আণবিক ভর হচ্ছে আমরা জানি হচ্ছে 1 ইন্টু 2 প্লাস সালফার হচ্ছে এর পারমাণবিক ভর হচ্ছে 32 প্লাস অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 4, ক্যালকুলেশন করলে হচ্ছে 98 গ্রাম। তাহলে এখানে এম এর মান হচ্ছে আমাদের কত, 98। তাহলে হচ্ছে আমরা এখানে যদি মানগুলো বসাই দিই, যেহেতু আমাদের সবগুলো মান এখানে দেওয়া আছে, তাহলে এস এর মান দেওয়া আছে কত, এস এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের 0.816 ইন্টু এম এর মান হচ্ছে আণবিক ভর 98 ইন্টু বি হচ্ছে আয়তন, আয়তনের মান দেওয়া আছে হচ্ছে 250 ভাগ আমাদের 1000-এর হচ্ছে 1000। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে কত, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে 19.992 গ্রাম। তাহলে হচ্ছে আমাদের এই দ্বিতীয় বিকারের এই দ্রবের ভর হচ্ছে এই আমাদের মান পাইছি কত, এই ডব্লিউ এর মান হচ্ছে 19.992 গ্রাম। এখন হচ্ছে আমাদের এই দ্রবণটা হচ্ছে প্রথমে একত্রিত করতে হবে, মানে হচ্ছে বিক্রিয়া করতে হবে। তাহলে হচ্ছে আমরা এই প্রথম হচ্ছে যে দুইটা বিক্রিয়ক আছে এই দুইটা বিক্রিয়ককে হচ্ছে আমরা বিক্রিয়া করাবো। তাহলে আমরা বিক্রিয়ককে যদি হচ্ছে বিক্রিয়া করে তাহলে এখানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে সোডিয়াম hydroxide plus H2SO4। যদি আমরা এটা হচ্ছে বিক্রিয়া করি, আমরা জানি হচ্ছে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ আর কি উৎপন্ন হয়, পানি উৎপন্ন হয়। তাহলে আমাদের এখানে হবে সোডিয়াম বাইসালফেট Na2SO4, এখানে হচ্ছে আমাদের Na2SO4 এবং হচ্ছে পানি প্লাস হচ্ছে পানি। তাহলে প্রথম হচ্ছে আমাদের এখানে দেখতে হবে যে আমাদের এই যে বিক্রিয়াটা এটা হচ্ছে কি আছে কিনা, সমতাকরণ ঠিক আছে কিনা। যদি সমতাকরণ ঠিক না থাকে তাহলে আমাদের হচ্ছে প্রথমে এখানে সমতাকরণ করে নিতে হবে। তাহলে আমরা এখানে দেখবো হচ্ছে এখানে সমতাকরণের সিস্টেমটা হচ্ছে যে বিক্রিয়ক এবং উৎপাদের পরিমাণ কি থাকতে হবে, একই থাকতে হবে। তাহলে আমাদের এই বিক্রিয়কের সোডিয়াম আছে একটা, আর এখানে হচ্ছে কয়টা, দুইটা। তাহলে হচ্ছে আমাদের কি নাই, সমান নাই। তাহলে হচ্ছে আমাদের এই এখানে যদি আমরা এখানে যদি দুই দিই সোডিয়ামের, তাহলে এখানে যদি সোডিয়ামের দুই দিই তাহলে হচ্ছে আমাদের এখানে সোডিয়াম মিলতেছে। তাহলে দেখতে হবে বাকিগুলো হচ্ছে বাড়ছে বা কমছে কিনা। তাহলে হচ্ছে আমাদের এখানে এই দুই দেওয়া মানে হচ্ছে হাইড্রোজেন এখানে দুইটা আর এখানে হাইড্রোজেন দুইটা মানে চারটা। তাহলে আমাদের এই জায়গার মধ্যে হাইড্রোজেন আছে কয়টা, এখানে হাইড্রোজেন আছে হচ্ছে উৎপাদে দুইটা, তাহলে হচ্ছে আমার দুইটা কম আছে। তাহলে হচ্ছে আমরা এখানে হচ্ছে টু দিয়ে সামনে টু দিয়ে তাহলে হাইড্রোজেন কয়টা করবো, চারটা করবো। তাহলে এখন যদি আমরা দেখি যে হাইড্রোজেন নাইট্রোজেন এখানে সোডিয়াম এখানে দুইটা ছিল, তাহলে আমাদের এখানে হচ্ছে সোডিয়াম দুইটা। এরপর হচ্ছে আমাদের এই অক্সিজেন এখানে দুইটা আর এখানে চারটা, মোট ছয়টা ছিল। তাহলে আমার এখানে অক্সিজেন চারটা আর এখানে হচ্ছে এই যে দুই দ্বারা শূন্য গুণ দিলে মানে একটা অক্সিজেনের গুণ দিলে দুই, তাহলে এখানে ছয়টা আছে। মানে সবগুলো হচ্ছে আমাদের কি আছে, সমান আছে, মানে আমাদের সমতাকরণটা ঠিক। তো আমাদের হচ্ছে এখানে এই সমতা করা শেষ। তো আমরা এখন যে কাজটা করবো যে আমরা দেখবো হচ্ছে কোনটা কত পরিমাণ। তাহলে এখানে এই সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমরা যে আণবিক ভর নির্ণয় করি, তাহলে এটা হচ্ছে আমাদের হবে 80 গ্রাম। আর H2SO4 মানে হচ্ছে এই আমাদের এই সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিডের হবে হচ্ছে আমাদের এই 98 গ্রাম। তো এখন হচ্ছে আমরা এই ঐকিক নিয়মের মতো হচ্ছে অঙ্কটা করব। তাহলে আমরা হচ্ছে প্রথমে এখানে লিখবো যে 98 গ্রাম H2SO4, H2SO4 বিক্রিয়া করে, H2SO4 বিক্রিয়া করে এই 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এই 1 গ্রাম H2SO4 বিক্রিয়া করে, তাহলে হচ্ছে 80 ভাগ হচ্ছে 98। তাহলে আমাদের হচ্ছে এই H2SO4 হচ্ছে আমরা কত গ্রাম বের করছিলাম, তাহলে আমাদের H2SO4 বের করছিলাম হচ্ছে 19.992 গ্রাম। তাহলে আমরা হচ্ছে লিখবো যে 19.992 গ্রাম H2SO4 বিক্রিয়া করে, তাহলে আমাদের হচ্ছে এখানে এই 80 ইন্টু এই 19.99 আর হচ্ছে 2 এই ভাগের হচ্ছে ভাগ, এরপর হচ্ছে আমাদের কত 98। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের মান আসবে কত, তাহলে আমাদের এখানে এই ক্যালকুলেশন যদি করি আমাদের মান আসবে হচ্ছে 16.32 আমাদের আসবে হচ্ছে 16.32, 16.32 গ্রাম। তাহলে কার সাথে? সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। এখন হচ্ছে আমাদের এই সোডিয়াম হাইড্রোক্সাইড, এই দ্রবণে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে হচ্ছে 20 গ্রাম, তাহলে আমাদের হচ্ছে এই বিক্রিয়ায় প্রয়োজন হচ্ছে 16.32 গ্রাম, তাহলে হচ্ছে আমাদের বেশি অতিরিক্ত দেওয়া আছে, তাহলে হচ্ছে আমরা লিখবো যে অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ। তাহলে আমরা লিখবো হচ্ছে অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এর পরিমাণ। তাহলে হচ্ছে আমাদের লাগবে হচ্ছে কত? আমাদের লাগতো হচ্ছে 20, আমাদের লাগতো হচ্ছে 16.32, আমাদের দেওয়া আছে হচ্ছে কত? 20। তাহলে হচ্ছে আমরা এই 20 থেকে 16.32 বিয়োগ করব। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 3.68 গ্রাম। যেহেতু হচ্ছে এই 3.68 গ্রাম এই বিক্রিয়ার এই প্রশমনের পরেও আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড অতিরিক্ত থাকতেছে, তাহলে হচ্ছে আমাদের এই উভয় এই দ্রবণে একত্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতিটা হবে আমাদের হচ্ছে ক্ষারীয়, কারণ হচ্ছে এই সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমাদের একটা ক্ষার। যেহেতু হচ্ছে আমরা বিক্রিয়ার পরেও হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড অতিরিক্ত পাইছি, তাহলে আমরা লিখে দিব হচ্ছে এই মিশ্রিত দ্রবণের প্রকৃতিটা হবে হচ্ছে ক্ষারীয়। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে মিশ্রিত এই দ্রবণের প্রকৃতি ক্ষারীয় হবে, ক্ষারীয় হবে। আশা করছি খুব সহজেই তোমরা এই চট্টগ্রাম বোর্ড 2025 সালের এই সৃজনশীলটা বুঝতে পেরেছো।